কিভাবে তুলছে কাপড় চোপড়? সামিয়ার আম্মু সামিয়া বিশাল হেল্প করে। আম্মু রোজা রয়েছে, আম্মু তোমার কষ্ট হবে, কাপড় চোপড় তুলছে।
তুমি না রান্না করিস? এই কে রে? ওই দেখেন মুরগি কি করছে।
মুরগিগুলো এরকমই মারামারি করে শুধু।
এই যে প্যান্টটা, এই কেন্দ্রটাকে আমি মারবো না, কারণ এরাও তো আমাদের মতো, আমাদের মতো একটা অসহায়। আম্মা ভাইয়ের ওই ওই গেঞ্জিটা তোলো, ওই জায়গায় না, এই যে হ্যাঁ এটা পরে ভাই, এটা পরে ভাইয়া।
হ্যাঁ
ওইগুলা তুলবো কি করি?
থাকো, ওইগুলো আম্মু আনবানে।
না আমি
হয়ে যাবো না, ওইগুলো লাভাতে পারবো না।
পারবো। দাঁড়াও, আমার মাথায় বুদ্ধি আছে, আমার মাথায় বুদ্ধি আছে, তোমার মতো আমি অবুদ্ধি হলে না।
হুম, পাটকারি দিয়ে লাভাবে এখন। হ্যাঁ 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 যা, কত বুদ্ধি সামিয়ার।
ভাই কি আসবে না?
আসবে না। এ ভাঙবো মানে ভাঙ, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, আল্লাহ আল্লাহ ভেঙে গেল।
দাও টাকা দাও, নাহলে ভেঙে দেবো। দাও টাকা, ও আম্মু টাকা দাও।
ফকির ফকির টাকা খোঁজে,
তোমার তো সাইকেল
গাছটা ভেঙেই যাবে এবার।
কি তো?
তুই পেয়ারা মাখা খাবো।
হুম, তাহলে তোমার জন্যই তো সন্ধ্যাবেলা করছি, নাহলে আমি দুপুরবেলা করে বিকেলে করে নিতাম না। ও হ্যাঁ, এটা তো দিতেই হবে।
শরবত কই আমার?
হ্যাঁ
এই খাবি রে,
শরবত।
ওটা আমি খাবো।
শরবত মগে রয়েছে, তুই একটু খা, সামিয়ার দে।
আমার খাওয়ার জন্য আম্মু রেখে দিয়েছে।
হয়েছে?
তো ওয়াশ করা লাগে না, জীবাণু থাকে না এর মধ্যে?
হুম।
তাহলে
তুই পড়বি না?
না পড়া নেই, কালকে বন্ধ।
বানাও পেয়ারার ভর্তা।
দাঁড়াও, তুমি এগুলো খেয়ে নাও।
এই সময় তুই মার্শমেলো কোনে পাইছিস?
দাঁড়াও, কি খেলি খেয়ে নে, আমি একটা খাইছি।
মার্শমেলো কোনে পাইছিস? কোনে পাইছিস এগুলো?
ওই এদের দোকানে আছে এক দিনের পাঁচ টাকা করি, খেয়ে নে।
রাতে।
কি?
হ্যাঁ, তুই মাশমেলো খাচ্ছিস না? আমার ওই ওই পথের মধ্যে স্ট্রবেরি আছে, ওটা খাস নে।
এ এই পটটা কিসের?
ওরা ওই মাশমেলোর পটি।